ভোট পরবর্তী হিংসা ব্যারাকপুরে ভাঙচুর বিজেপি কর্মীর বাড়ি। ভোট পরবর্তী হিংসা আক্রান্ত বিজেপি কর্মীর পরিবার। ব্যারাকপুর পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের শঙ্খবণিক কলোনির ঘটনা। অভিযোগ, পার্থ ভৌমিক জয়লাভের পরই মঙ্গলবার হামলা চালানোর অভিযোগ ওঠে বিজেপি কর্মী বাবু নাগের বাড়িতে। যদিও সেই সময় বাবু নাগ ও তার ছেলে বাড়িতে ছিলেন না। কাঁচের বোতল, ইট, পাটকেল ঘরের ভিতরে ছুঁড়ে মারা হয়। অল্পের জন্য প্রাণে বাঁচে নাগ পরিবারের এক খুদের সদস্য। ঘটনায় আতঙ্কিত এই বিজেপি কর্মীর পরিবার। ঘটনা নিয়ে ব্যারাক পুরপ্রধান উত্তম দাস জানান, তারা এই ধরনের ঘটনা সমর্থন করেন না, খতিয়ে দেখে অবশ্যই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
ছিল।
অ্যাকচুয়ালি কিছু টিএমসি যখন বারোটা নাগাদ হয়তো ওরা জানতে পারে যে পার্থ ভৌমিক অনেক ভোটে এগিয়ে আছে, তো কিছু বাইক বাহিনী আসে, তো এসে তারা বাড়ির সামনে জয় বাংলা বলে দেয়, ঠিক আছে হতেই পারে। তারপরে ঠিক বিকেল পাঁচটা নাগাদ যখন ডিক্লেয়ার হয়ে যায় যে পার্থ ভৌমিক জিতে গেছে বিপুল ভোটে, তখন অনেকগুলো ইয়াং ছেলেপুলে ওরা চলে আসে। ওরা এসে মানে আমাদের, আমাকে আর আমার বাবাকে ডাকে বাইরে, ডাকার চেষ্টা করে, কিন্তু মা যেহেতু ওখানকার ক্যান্ডিডেট, তো মা বেরিয়ে বলে যে তোরা যদি আমার বিজেপি কর্মী হাত দিতে হয় তো আগে আমাকে মারবি, তারপর সব দেখা যাবে। তো এরকমভাবে মা একটা বার্তা দেয়। দেওয়ার পরে তো ওরা বলে যে ঠিক আছে তাহলে তোমরা ব্যানারটা খুলে ফেলো তোমার বাড়ির সামনে। তো আমি ওরা চলে যাওয়ার পর জেনারেলি আমি খুলে ফেলেছি ব্যানারটা। তো খুলে ফেলার পর তো ওরা তারপর তখন পুরোপুরিভাবেই ডিক্লেয়ার হয়ে গেলো যে পার্থ ভৌমিক অনেক ভোটে জিতে গেছে। তো তারপর ওদের বিজয় মিছিল বেরোলো। বিজয় মিছিল বেরিয়ে ওরা ফার্স্টে ঘুষিপাড়া থেকে শুরু করে লালকুঠি অবধি গেল, গিয়ে কয়েকটা পাড়ায় গিয়ে ব্যানার ছিল, এই করলো করলো। এবার হঠাৎ করে যখন আমাদের দশ নম্বর গেটের সামনে আসে, তখন হঠাৎ করে ওরা প্রায় দুশো জনের ওপরে, দুশো জনের ওপরে কিছু বহিরাগত ছিল তাদের মধ্যে, তো ছিল, আমি বাড়িতেই ছিলাম, তো তখন বহিরাগত ছিল, তারা এসে বাড়িতে মানে কাঁচ, ফুলের টব, পাঁচিল ভেঙে পুরো সব কিছু ভেঙে পাঁচিল টপকে বাড়ির সামনে চলে এসেছে। ভাগ্যিস আমার গেট আটকানো ছিল, যদি আমার গেট আটকানো না থাকতো তাহলে হয়তো আমার মা, কাকি এরা হয়তো মলেস্ট হয়েই যেত। আর আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে এমনভাবে ইটটা ছুঁড়েছে, আর একটু এদিক ওদিক হলে বাচ্চাটার মাথা হয়তো স্পট ডেডই হয়ে যেত মাথায় লেগে। এই করেছে। তারপরে এমনকি ওরা ওইখান থেকে কিছু মুসলিম ছেলেকেও নিয়ে আসে, কিছু মুসলিম ছেলেরা আসে বাঁশ লাঠি নিয়ে, আমার দেখুন না কাজ বাইরেটা দেখবেন আপনারা বুঝতে পারবেন, টব নিয়ে পুরো ভাঙচুর করে দিয়েছে। এখানে ইয়েরা আপনার পাঁচিল ভেঙে ঢুকে গেছে। আচ্ছা বাবা আমার আমাকে আর বাবাকে পাইনি, যদি পেতো হয়তো আমাদের মেরেই ফেলতো।
কাউকে মেরেছে আপনাদের?
আর আমার মা কাকি এদেরকে হাতে হাত দেওয়ার চেষ্টা করেছে, গায়ে হাত, এমনকি বলছে লড়কি লোগো নিকাল দো নিকাল দো, এরকমভাবে বলছে। তো তখন ওরা বেরোয়নি, যেহেতু গেটটা আটকানো ছিল। যদি গেট আটকানো না থাকতো আপনি দেখতে বুঝতে পারবেন পুরো খুব বাজেভাবে কাজটা করেছে।
পার্থ ভৌমিক স্যারের কথা ছিলেন যে আমরা গুন্ডারাজ চাই না, অর্জুন সিং নাকি গুন্ডারাজ করা, তো এখন কার রাজ চলছে? এখন তো সরকার চেঞ্জ হয়ে গেছে।
আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবভিয়াসলি আমাদের প্রত্যেকটা বিজেপি কর্মী নিরাপত্তা বোধ অভাব এখন করছি, আর বিশেষত আজকে রাত্রে এটা উচিত পার্থ ভৌমিক স্যারের দেখা, যে অনেক কথা বলেছেন উনি যে আমরা গুন্ডারাজ চাই না, হতেই পারে উনি জিতেছেন, মানুষ চেয়েছে ওনাকে জিতিয়েছে, ঠিক আছে, এটা তো আমাদের নেতা অর্জুন সিং জেঠুও বলেছেন যে উনি চেয়েছেন জিতে গেছেন, কিন্তু এটা তো তার আটকানো উচিত।
আপনার নাম?
আমার নাম রণজিৎ নাথ।
ভোট গণনা শেষ হওয়ার পর তৃণমূলের বিজয়ী হয় পার্থ ভৌমিক। তারপরে ভোট পরবর্তী হিংসা শুরু হয়েছে অনেক জায়গাতেই। তার মধ্যে শঙ্খবণিক কলোনিতে বাবু নাগ, তার বাড়িতে বেধড়ক ভাঙচুর করা হয়। সে সময় বাড়িতে সে ছিল না, তার মা, বাচ্চা, বউ প্রত্যেকের উপর অ্যাটাক করা হয়, কাচের বোতল, রড দিয়ে ভাঙচুর করা হয়। কী বলবেন?
কে বা কারা করেছে সে খবরটা আমার কাছে এখনও নেই, তবে খবরটা হয়েছে ওর বাড়িতে একটা সমস্যা তৈরি হয়েছে। সেটা আমার সাথে পার্থ ভৌমিকের কথা হয়েছে রাত্রে। আমি আজকে ওই বারোটার থেকে সাড়ে বারোটা ওই বাড়িতে যাব। তাদের কোনো মানুষেরই যাতে কোনো রকম আতঙ্ক না থাকে, কারণ গণতন্ত্রের দেশে রাজনীতির ব্যক্তিগত স্বাধীনতা সকলেই থাকতে পারে, কে কোন পার্টি করবে তার ব্যক্তিগত ব্যাপার, সেজন্য তার বাড়ি আক্রমণ হবে এটা মোটেই ঠিক নয়। আর এটা অন্তত পক্ষে আমরা এটাকে পছন্দ করছি না, এবং পার্থ ভৌমিক নিজেও এই ব্যাপারে যথেষ্ট সচেতন সব জায়গায় করেছে, আমরাও করে দিচ্ছি। আমি নিজে ব্যক্তিগতভাবে বারোটার থেকে সাড়ে বারোটা ওই বাড়িতে যাব, কি হয়েছে না হয়েছে দেখে এবং যথাযথ যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
পরিবার ভীষণভাবে আতঙ্কিত।
কোনো আতঙ্কর চিন্তা নেই, আমি নিজে আজকেই যাচ্ছি, সব আতঙ্ক।
ভাঙচুর করেছে, এই যে এরা, এই যে, এই যে এরা, এরা ভাঙচুর করেছে, এরা ভাঙচুর করেছে, এরা ভাঙচুর করেছে, কেউ করেনি, এরা ভাঙচুর করেছে। দেখুন।